আমার অনেক পরিচিত প্রবাসী আছে, আমার অনেক স্টুডেন্টও আছে। তারা তাদের সারা লাইফের যত সেভিংস আছে হয়তো ফ্যামিলিকে দিচ্ছে, বাসায় হয়তো জমি কিনতে দিছে, বাড়ি করতে দিছে, দেন দেশে আইসা দেখতেছে যে জিনিসগুলো আসলে তার নামে না। এটা তো দেশে আসলে সে জানতে পারে, বা এমন অনেক কেস আমরা দেখছি, তাই না, যে দেশে এসে সে দেখতেছে ওইটা তার নামে না, তার হয়তো বাবার নামে কিনছে, ভাইয়ের নামে কিনছে, অথবা অন্য কারোর নামে প্রপার্টি, সে আর ওইটা আসলে দখল করতে পারতেছে না। ওয়াইফকে টাকা পাঠাইছে, ওয়াইফ হয়তো অন্য কোনো জায়গায় ভুল কিছুতে ইনভেস্ট করে ফেলছে, তাকে হয়তো বলে নাই, তো সে আইসা দেখতেছে আর টাকা নাই। তো এরকম যারা প্রবাসী আছে তাদেরকে সাধারণত বাংলাদেশের ফ্যামিলিগুলো এক্সপ্লয়েট করে। তারা ভাবে যে সে আসলে ফ্রি মানি আর্ন করতেছে, প্রত্যেক মাসে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 3 লাখ এরকম আসতেছে। বাট তারা বুঝতেছে না যে এই মানুষটা যে প্রবাসে আছে সে আসলে ডাল ভাত খেয়ে থাকতেছে, নিজের জন্য যতটুকু মিনিমাল খরচ করা যায় করতেছে, দেন দেশে টাকা পাঠাচ্ছে। আর এখানে দেশের তার ফ্যামিলি আইয়াসি করতেছে কাইন্ড অফ। তারা কি করতেছে, তারা ফ্রিজ কেনা দরকার ধূপধাপ কিনে ফেলতেছে, 1 লাখ টাকা ফ্রিজ, এসি দরকার এসি কিনে ফেলতেছে, ওয়াশিং মেশিন, মানে তাদেরকে দেখলে মনে হবে তারা লটারি পাইছে। ওইখানে যে বিদেশে আছে সে মিজারেবল লাইফ লিড করতেছে, সে মেসে থাকতেছে 10 জনের সাথে, কোন রকম খাইতেছে, নিজের কোনো শখ পূরণ করতেছে না, নিজে কোনো কিছু কিনতেছে না, নিজে কোনো সেভিংস করতেছে না, সবকিছু দেশে পাঠাই দিচ্ছে, হয়তো লোন আছে, লোনের টাকা রিপে করতেছে, বাকি টাকা ফ্যামিলি রাখতেছে। তো খুব কম ফ্যামিলি যারা বেটার মানি ম্যানেজ করে বিদেশে আছে এমন ছেলে বা এমন প্রবাসী ফ্যামিলি মেম্বারের, but most of the family আইয়াসি করে মোস্ট অফ the টাকা উড়ায় ফেলে। তো তারা তাদের যত শখ আহ্লাদ পূরণ করে, যেই ছেলে বিদেশে এত কষ্ট করতেছে তার টাকার আসলে আর ভ্যালু করে না। এই জন্য যারা প্রবাসী আছেন, you earn a লট, আপনার মানি ম্যানেজমেন্টগুলা অন্তত জানা থাকা উচিত। আপনি যেখান থেকে জানেন আপনি শিখলেন জিনিসগুলো, আচ্ছা কিভাবে সেভিংস করতে হয়, কিভাবে একটা সেফটি কুশন রাখতে হয়, ফ্যামিলির এক্সপেকটেশন কিভাবে ম্যানেজ করতে হয়, ফ্যামিলি আজ কোনো কিছু চাইলো ইনস্ট্যান্টলি আপনি দিয়ে দিলেন, তাহলে তো তাদের মনে হবে যে না, you have plenty মানি। তো আপনি কিভাবে নিজের একটা সেফটি কুশন রাখবেন, কিভাবে আপনি নিজের বিজনেসের জন্য প্ল্যান করবেন। এখন আপনি যদি সব টাকা দেশে পাঠিয়ে দেন, ফ্যামিলির কাছে দিয়ে দেন, হ্যাঁ ওটারও অন্য অন্য স্ট্র্যাটেজি হইতে পারে। আপনি এনশিওর করলেন জিনিসটা আপনার নামে হচ্ছে নাকি, এনশিওর করলেন টাকাটা আসলে সেভ হচ্ছে নাকি, এভাবে। দেন আপনি ধরেন কিভাবে টাকাগুলো সেভ করবেন, সেভ করার পর ওই টাকা দিয়ে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন। আপনি তো সব সারা জীবন চাকরি করবেন না, তাই না? আপনি যেই চাকরিটা এখন করতেছেন ওইখানে কোনো বিজনেস অপরচুনিটিস আছে নাকি, এগুলো তো আপনার এক্সপ্লোর করা লাগবে। তো আমরা কি হয়, সব টাকা দেশে ফ্যামিলিকে দেওয়ার পর আমরা আর আসলে উপরে তাকাইতে পারি না, আমরা সবসময় নিচেই তাকাই থাকি। অ্যান্ড আমার জব ফিল্ড রিলেটেড যা যা আছে, কিভাবে আমি আরেকটু টাকা বাঁচাইতে পারি, কিভাবে আমি একটু কম খেয়ে, কম শপিং করে, কম ডিভাইস কিনে কিভাবে আমি ফ্যামিলিতে আরো বেশি পাঠাইতে পারি।
কিন্তু আমি উপরে তাকাইতে পারতেছি না যে আচ্ছা বিজনেস কি অপরচুনিটিস আছে, আমি যতটুকু সেভিংস করছি বা যতটুকু আমার টাকা আসতেছে এটার মধ্যে আমি কতটুকু সেভিংস করলে আমি এই ইনভেস্টমেন্টগুলো করতে পারি, আমার জন্য সাইড একটা ইনকাম আসা শুরু হয়, এই জিনিসগুলো আর আমরা ভাবতে পারি না। তো এই জন্য আমি আমার অনেক প্রবাসী স্টুডেন্টদেরকে দেখছি, তারা আসলে টাকা কামায় ঠিকই, হয়তো জব থেকেও কামাচ্ছে, ফ্রিল্যান্সিং করে ওইখান থেকেও আসতেছে, বাট আলটিমেটলি টাকাগুলো থাকতেছে না। মানে তাদেরকে আমি দেখতেছি বছরের পর বছর তারা same kind of comfortable life lead করতেছে, যতক্ষণ না পর্যন্ত কোনো একটা ধাক্কা খায়। হয়তো জবটা চলে গেল, দেন সে ডিপ্রেসড, ফ্রাস্ট্রেশনে আছে যে আচ্ছা এখন তো আমার কোনো টাকা নাই, দেশেও যাইতে পারতেছি না, কিভাবে আমি মুখ দেখাবো মানুষকে, বিভিন্ন ধরনের ইস্যুস ক্রিয়েট হয়। দেন আপনারা অনলাইনে দেখলেও দেখবেন যে প্রবাসীরা ধরেন 20 বছর 30 বছর বিদেশ করে এসে দেন কোম্পানি তাদেরকে টাকা ঝুলায় রাখছে, টাকা দেয় নাই, 3-4 বছর 5 বছরের টাকাও ঝুলায় রাখছে, তারা কত মিজারেবলি আবার দেশে ডিপোর্টেড হয়। তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে অহরহ। তো এই জন্য প্রবাসীদেরকে আমি রেকমেন্ড করবো, ভাই আপনারা money management নিয়ে একটু স্টাডি করেন, চেষ্টা করেন যতটুকু পসিবল আপনার টাকাগুলোকে বেটার ইউটিলাইজেশন করতে। হ্যাঁ, আপনার ফ্যামিলি আপনার টাকা খাবে, সমস্যা নেই, আপনি তো ফ্যামিলির জন্যই আর্ন করতেছেন, ওটাও সমস্যা নেই। এটা যেন লং টার্মে তারা এনজয় করতে পারে, শর্ট টার্মে তাদের শখ আহ্লাদ পূরণ করে জিনিসগুলো রং ইনভেস্টমেন্ট করে উড়ায় ফেললো, তাতে কি হচ্ছে আপনার এই 5-10 বছর 15 বছর বিদেশ করে আসলে লাভ হচ্ছে না।